আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য একটা বিশাল বড় এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর আজকে আলোচনা করব গ্রাম উন্নয়ন কর্ম একটা এনজিও, সংক্ষেপে যাকে বলে গাক। এনজিওতে প্রায় 685 জন লোক নিবে বিভিন্ন পদে, 6টি পদে তারা লোক নিবে। প্রথম নাম্বার যে পদ সিনিয়র শাখা ব্যবস্থাপক, এখানে 25 জন লোক নিবে। বয়স সর্বোচ্চ 45-40 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা আপনার স্নাতক বা স্নাতকোত্তর পাশ হলে হবেন এবং শাখা ব্যবস্থাপক পদে আপনাকে 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং সর্বসাকুল্যে আপনি 48,609 টাকা পাবেন। এছাড়াও মোটরসাইকেল, জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ও অন্যান্য ভাতা পাবেন। হ্যাঁ, এবং এছাড়া লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিতে 24 থেকে 33 হাজার টাকা পর্যন্ত ইনক্রিমেন্ট সুবিধা এবং একক আবাসন সুবিধা রয়েছে। 2 নম্বর যে পদ সিনিয়র ফিল্ড অফিসার, এখানে তারা 100 জন লোক নেবে, সর্বোচ্চ 45 বছর বয়স এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস এবং এছাড়াও 5 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং সর্বসাকুল্যে আপনি বেতন পাবেন 35,360 টাকা এবং ইনসেন্টিভ হিসেবে আপনাকে ত্রৈমাসিক ভিত্তিতে 16 থেকে 22 হাজার টাকা পাবেন এবং একক আবাসন সুবিধা রয়েছে। প্রত্যেকটি পদের জন্য কিন্তু এখানে একক আবাসন সুবিধা রয়েছে। এবং ফিল্ড অফিসার পদে 400 জন লোক নেবে, বয়স সর্বোচ্চ 45 বছর, 35 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস এবং 6 মাস শিক্ষানবিশকাল শেষে আপনাকে বেতন 18,000 টাকা এবং সর্বসাকুল্যের বেতন পাবেন আপনি 30,022 টাকা। এবং এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিতে 6 থেকে 22, 16 থেকে 22 হাজার টাকা ইনসেন্টিভ সুবিধা পাবেন এবং আবাসন সুবিধা তো ফ্রি পাবেনই। এবং যেসব প্রার্থীকে মাইক্রো ফিন্যান্স কর্মসূচিতে ন্যূনতম 1 বছর কাজ করার অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে শিক্ষা বিশকাল শিথিলযোগ্য এবং যোগদানের পর থেকে মাসিক পূর্ণ বেতন প্রাপ্য হবেন। এবং 4 নম্বর যে পদ জুনিয়র ফিল্ড অফিসার, 4 নম্বর যে পদ জুনিয়র ফিল্ড অফিসার, এখানে তারা 100 জন লোক নেবে, বয়স 25 থেকে 35 বছর পর্যন্ত এবং এখানে এইচএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন এবং 6 মাস শিক্ষানবিশকাল শেষে বেতন পাবেন 16,000 টাকা এবং সর্বসাকুল্যে স্থায়ীকরণের পর আপনি 28,000 25,000 25 টাকা বেতন পাবেন এবং ইনসেন্টিভ সুবিধা তো পাচ্ছেই এবং থাকার একক আবাসন সুবিধা রয়েছে। এবং 5 নম্বর যে পদ মনিটরিং অফিসার, এখানে 10 জন লোক নেবে, বয়স 25 থেকে 35 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাস, তো বাণিজ্য বিষয়ে স্নাতকোত্তর যারা আছেন তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করবে এবং সর্বসাকুল্যে আপনি 30,000 টাকা বেতন পাবেন এবং মাসে 18 থেকে 15 থেকে 18 দিন শাখা পর্যায়ে অবস্থান করে ফিল্ডের কার্যক্রম মনিটরিং করতে হবে। এবং 6 নম্বর যে পদ অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসার, এখানে 50 জন লোক নেবে, বয়স সর্বোচ্চ 35 বছর এবং শিক্ষাগত যোগ্যতা বিকম বা বিবিএস, শাখা অবস্থান করে সফটওয়্যারের মাধ্যমে দৈনন্দিন আর্থিক লেনদেন সংক্রান্ত যাবতীয় হিসাব পরিচালনা সংক্রান্ত করতে হবে এবং 6 মাস শিক্ষানবিশকাল শেষে আপনাকে 18,000 টাকা বেতন এবং স্থায়ীকরণের পর 25,522 টাকা প্রদান করা হবে।
এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে দৈনিক ভিত্তিতে 16, ত্রৈমাসিক ভিত্তিতে 16 থেকে 22 হাজার টাকা ইনসেন্টিভ পাওয়ার সুবিধা রয়েছে। একক আবাসন সুবিধা তো রয়েছেই। এবং এই পদগুলোতে আবেদন করতে হলে আপনাকে কিছু শর্ত মানতে হবে। শর্ত কি? প্রার্থীকে মোটরসাইকেল চালানো পারদর্শী হতে হবে এবং কম্পিউটার বেসিক ধারণা ও ইন্টারনেট ব্যবহার জানা থাকতে হবে। উক্ত পদসমূহের ক্ষেত্রে মাসিক নির্ধারিত বেতন ছাড়াও সংস্থার চাকরি বিধিমালা অনুযায়ী বছরে 3টি উৎসব ভাতা, সিপিএফ গ্র্যাচুইটি ভাতা, দূরত্ব ভাতা, সিটি অ্যালাউন্স, লিভ অ্যালাউন্সমেন্ট সুবিধা এবং দুর্ঘটনাজনিত বীমা প্রাপ্য সুবিধা। এবং আগ্রহী প্রার্থীগণ 31শে আগস্ট 2024 তারিখের মধ্যে 2 কপি পাসপোর্টের রঙিন ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা, উচ্চতা, ওজন উল্লেখপূর্বক দুজন পরিচয় প্রদানকারী আত্মীয় নন এরকম নাম, মোবাইল নম্বর, আবেদনপত্র সাথে এবং খামের উপর নিজ জেলা ও পরীক্ষা কেন্দ্রে উল্লেখ সহ কোঅর্ডিনেটর, মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্ম গাক, প্রধান কার্যালয়, গাক টাওয়ার, বনানী, বগুড়া বরাবর আবেদন করতে প্রেরণ করতে হবে। এবং শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য মোবাইল ফোন ও এসএমএস মাধ্যমে জানা হবে। উক্ত পদসমূহে নারী প্রার্থীদেরকে আবেদন করার জন্য উৎসাহিত করতেছে। এবং বিশেষ দ্রষ্টব্য কথা কি বলা হয়েছে দেখেন, ঢাকা, খুলনা, চট্টগ্রাম, ময়মনসিংহ, খুলনা বিভাগে কাজ করতে আগ্রহী প্রার্থীগণ নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন এবং বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষা যশোর ও ঢাকা, বগুড়া অনুষ্ঠিত হবে এখানে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এখানে কিন্তু তারা এই যে ওয়েবসাইট দেওয়া আছে, ফেসবুক লিঙ্ক আছে, আপনারা এখানে গিয়ে বিস্তারিত তথ্য জানতে পারবেন এবং তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন।